আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পিছনে দেখতে পাচ্ছেন বাওড়, এই যে চাপা বাওড় দেখতে পাচ্ছেন। তাই এই যে আমি বাওড় কান্দায় আছি, এজন্য মনে হচ্ছে একখণ্ড সমুদ্র, কক্সবাজার মনে হচ্ছে, কক্সবাজার চলে আসলাম। এই যে দেখেন পিছনে একজন আছে, তুমি একটু পানি দেয় একটু হালকা পানি দেয়। এজন্য মনে হচ্ছে কক্সবাজারে, এই যে না কক্সবাজারে নামতেছে, একখণ্ড কক্সবাজার তেমনটা মনে হচ্ছে। আমরা কক্সবাজারে ফিল নিচ্ছি। এই যে পানিতে ঢেউ হচ্ছে, এই যে এই জন্য কক্সবাজারে চলে আসলাম আমরা। কি বলো ভাইপো,
এই কক্সবাজার।
কক্সবাজার না? আমরা এখন আছি এক দ্বীপের দ্বীপের উপরে, দুই পাশে পানি আর আমরা আছি এক দ্বীপের উপরে। এই যে দেখেন পানির ঢেউটা দেখেন। আমরা কক্সবাজার দ্বীপের উপরে আসলাম। তা আপনারা যারা মন চায় আপনারা সবাই চলে আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।